নমস্কার বন্ধুরা, আমি ছন্দা আর আজকের ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে বন্ধুরা একটা recipe তোমাদের সাথে শেয়ার করব, যে রেসিপিটা খুবই সহজেই হয়ে যাবে আর খেতে কিন্তু অসাধারণ হবে। বলতে পারো এখন ট্রেন্ডিংয়ে আছে এই রেসিপিটা। রেসিপিটা কিছুই নয় বন্ধুরা, একটা ম্যাগির recipe. আমরা তো 2 মিনিটের মধ্যেই ম্যাগি করে ফেলি, জাস্ট জল গরম করে তাতে ম্যাগিগুলো দিয়ে বয়েল করে নিই। কিন্তু এইভাবে যদি একবার ম্যাগি বানিয়ে খাওয়া যায়, সত্যি বলছি এইভাবে ম্যাগি বানিয়ে বারবার খেতে ইচ্ছা করবে। আর এই রেসিপিটার ফ্যান তোমরাও হয়ে যাবে। আমিও প্রথমে শিওর ছিলাম না যে কেমন কি হবে, তাই ফার্স্ট টাইম আমিও ট্রাই করলাম আর ফার্স্ট টাইমে কিন্তু আমি এর জাস্ট ফ্যান হয়ে গেছি। তো কিছুই নয় বন্ধুরা, ডিম ভেজে নিতে হবে আর কি প্রথমেই ম্যাগিতে দেওয়ার জন্য। তো ম্যাগির পরিমাণ অনুযায়ী ডিম দেবে, যতটা পরিমাণ ম্যাগি নেবে সেই বুঝে আর কি ডিম দিতে হবে। তো আমি এখানে 3 প্যাকেট ম্যাগি নিয়েছিলাম, দুটো ডিম দিয়েছি। আর সবজি যে যার পছন্দ অনুযায়ী, আমি সবজির মধ্যে শুধুমাত্র দিয়েছি ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। সেগুলোকে মোটামুটি 50% ভেজে নিয়ে তারপরে এই তো দেখতেই পাচ্ছ ম্যাগিগুলোকে টুকরো করে দিয়ে দিলাম। একবারে গুঁড়িয়ে দিইনি, জাস্ট একটা ম্যাগির প্যাকেট থেকে ম্যাগিকে বার করে দুটো টুকরো করে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম আগে থাকতে যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেগুলো। আর বন্ধুরা হ্যাঁ, ডিমটা ভাজার সময় অল্প অল্প একটু লবণ দিয়ে ভাজবে, তারপরে কিন্তু আর কোনো লবণ দেওয়ার প্রয়োজন নেই। তারপরে এইতে দেখতেই পাচ্ছ ম্যাগির প্যাকেটের মধ্যে যে মশলার প্যাকেটটা থাকে সেটাও দিয়ে দিচ্ছি। যতগুলো ম্যাগি দেবে, যতগুলো ম্যাগির প্যাকেট দেওয়া হবে ততগুলোই ম্যাগির মশলা দিয়ে দেওয়া হবে। তো আমি এখানে 3 প্যাকেট ম্যাগি নিয়েছি, তাই 3 প্যাকেট ম্যাগির মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে এই তো দেখো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এবার কি করব, তারপরে জলটা দিয়ে দেবো। এখানেই কিন্তু এর স্বাদটা ডবল হয়ে যাবে। আমরা কি করি, প্রথমে ম্যাগিকে বয়েল করে নিই, তারপরে সবজি দেওয়ার থাকলে অনেকে সবজি দেয় বা ডিম দেয়, কিন্তু না, এইভাবে মশলা, ডিম, সবজি বেশ ভালো করে একসাথে কষিয়ে মতো নিয়ে তারপরে জলটা দেওয়া হবে। আর জলটা একদম পরিমাণ বুঝেই দিতে হবে যাতে ম্যাগিটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর একটু স্যুপ স্যুপ ব্যাপারটা থাকলে, মানে ঝোল ঝোল ব্যাপারটা থাকলে কিন্তু খেতে দারুণ লাগে। আমার তো এইভাবে খেতে হেব্বি লেগেছে। আর যারা একটু শুকনো শুকনো পছন্দ করো তারা জলটাকে একদম কমিয়ে নিতে পারো। তারপরে এতে টমেটো সস দিয়ে খেতে পারো, তবে সস ছাড়াও কিন্তু এটা খেতে জাস্ট অসাধারণ অসাধারণ লাগে। তো একবার তোমরাও ট্রাই করে ফেলো বন্ধুরা, অনেক সহজ recipe আর অনেক স্বাদ। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ম্যাগি বানিয়ে আমার ছেলেকে পরিবেশন করে দিয়েছি। তো ওকে জিজ্ঞাসা করলাম বাবা কেমন হয়েছে, তো বললো মা সত্যি খুবই ভালো লাগলো আর ভালো হয়েছে খেতে। আর এইভাবেই যখনই ম্যাগি বানাবে আমাকে এইভাবেই বানিয়ে দেবে।
সত্যি আমিও ওকে প্রথমবার এইভাবেই বানিয়ে দিলাম, নাহলে ওই সিম্পলভাবেই বানিয়ে দিই। তো যাই হোক, তোমাদেরও যদি ভালো লাগে একবার ট্রাই করো, আশা করছি তোমাদেরও খুব খুব ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শীঘ্রই নতুন আরও একটা ব্লগে। ততক্ষণের জন্য সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আর হ্যাঁ, প্লিজ বন্ধুরা, যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। টাটা।